আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? ফিট ফর লাইফ থেকে অনেক দিন পর লাইভে আসছি। মিজানুর রহমান আছি, owner, C E O, founder Fit for Life. আচ্ছা, আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভিটামিন ডি। বর্তমান বিশ্বে ভিটামিন ডি এর অভাব এটা কিন্তু একটা মহামারী লেভেলের পর্যায়ে চলতেছে। আচ্ছা, আমরা একটু হাঁটতে হাঁটতে থাকি, এটা নিয়ে আজকে একটু কথা বলবো। আমরা আছি পদ্মার চরে। পদ্মার চরে আসছি মূলত আমাদের কিছু প্রজেক্টে আমরা রেগুলারই আসি, সবসময় লাইভ দেওয়া হয় না। সো আমি কিন্তু এখন রোদের মধ্যে আছি, দেখতে পাচ্ছেন আমার হাত উন্মুক্ত আছে, আমার মাথা, আমি অলরেডি মানে রোদের মধ্যে আছি, রোদ লাগতেছে। এখন বাজতেছে কয়টা? এখানে বেশ ভালোই রোদ, এখন বাজতেছে এগারোটা একুশ। তো মানে আমি যেহেতু হাঁটতেছি রোদের মধ্যে আছি, আমার কিন্তু গরম লাগতেছে ট্রুলি, আমার মাথা দিয়ে অলরেডি ঘাম বের হয়ে গেছে। সো সো আমার শরীরে যেহেতু উন্মুক্ত আছে, আমি রোদের মধ্যে আছি, সো আমার শরীরে ভিটামিন ডি কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। আর ভিটামিন ডি একটা ফ্রি জিনিস, যে জিনিসের জন্য আসলে টাকা পয়সা মূলত খরচ করতে হয় না, একটু সচেতন হইলে এটা আপনি কিন্তু পাবেন। আর ভিটামিন ডির অভাব হলে আপনি অনেকগুলা রোগে আক্রান্ত হবেন, যেগুলো আসলে মানে আপনি বুঝতেও পারবেন না যে এই রোগগুলার বিহাইন্ড the সিনে হচ্ছে ভিটামিন ডি, মানে এই রোগগুলার মূল কারণ হচ্ছে ভিটামিন ডি। এখন ভিটামিন ডির অভাবে আসলে কি কি হয়, আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। ভিটামিন ডি এর অভাবে অনেক কিছুই হয়, মানে ভিটামিন ডির অভাবে কি হয় না সেটাও একটা কোশ্চেন, যে কি হয় না। আপনার রক্ত স্বল্পতা তৈরি হবে, ক্যালসিয়ামের অভাব তৈরি হবে, আপনি ডিপ্রেশনে ভুগবেন, সেটার একটা বড় কারণ হচ্ছে ভিটামিন ডি। তারপর ত্বক শুষ্ক হয়ে যাওয়া, ইভেন চুল পড়ে যাওয়া, এরকম অনেক অনেক কারণ আছে। একটু যদি গুগলে সার্চ করেন, সার্চ করলে কিন্তু এটার একটা বিস্তারিত পেয়ে যাবেন। সো এখানে একটা বিষয় উল্লেখ করার বিষয় হচ্ছে, এটা যেহেতু ফ্রি, এটা খুব সহজে পাওয়া যায়। আমরা শুধুমাত্র অলসতার কারণে ভিটামিন ডি থেকে বঞ্চিত হই। এই যে আমি রোদে আছি, রোদে ঘুরতেছি, আল্লাহর রহমতে আজকে যে পরিমাণ রোদে আছি, বলা যেতে পারে যে দশ বারো দিনের ভিটামিন ডি কিন্তু আমার শরীরে অ্যাক্টিভ হয়ে গেছে ইতিমধ্যে, কারণ আমি বিগত প্রায় এক ঘন্টা যাবৎ রোদের মধ্যে আছি, ঘুরতেছি। সো আপনারাও চেষ্টা করবেন রোদে থাকার জন্য, অন্তত অন্তত সপ্তাহে দুই থেকে তিন দিন একদম যতটুকু সম্ভব হয়। ছেলে মানুষের জন্য তো এটা খুবই ইজি, যতটুকু সম্ভব হয় শরীরের একদম সরাসরি শরীর মানে রোদের সংস্পর্শে যেটা রাখা, হাত পা যতটুকু সম্ভব রাখা। যারা মহিলা আছেন ঘরের ভিতরে বা ঘরের জানালা দিয়ে যে রোদ আসে সেখানেও আপনারা অবশ্যই থাকবেন, থাকলে ভিটামিন ডিটা আপনার শরীরে অ্যাক্টিভ হবে। এটা রোদ ছাড়া কোনোভাবেই অ্যাক্টিভ হয় না। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে সেই ক্ষেত্রে আপনারা যারা আপনাদের আত্মীয় স্বজন বিদেশে থাকে, স্পেশালি শীত প্রধান দেশগুলোতে থাকে, সেখানে তো সূর্যের আলো একটা অনেক বড় মানুষের চাহিদা থাকে, সূর্যের আলো তারা পাবে কি পাবে না, মানে সোনার সোনার থেকেও দামি একটা জিনিস মনে হয়। তো যারা শীত প্রধান দেশে থাকে শীতপ্রধান দেশের মানুষের আপনি দেখবেন যে তারা খুব ফর্সা হয়, ফর্সা হলেও ওদের স্কিন ডিজিজটা অনেক বেশি থাকে, স্কিন ডিজিজটা মারাত্মক লেভেলের বেশি থাকে। ওদের চামড়াগুলো, আমাদের চামড়া মানে আমাদের ত্বকটা যত সুন্দর, মানে আমাদের দেশের মানুষের ত্বক যত সুন্দর, ওদের ত্বক কিন্তু অত মানে সুন্দর না। সো ভিটামিন ডি এর অভাবের কারণে ওদের ত্বকগুলো অনেক শুষ্ক হয়, ড্রাই হয়, খসখসা হয়। মানে কাছ থেকে একটা মানে সাদা চামড়ার মানুষের ত্বক যদি আপনি দেখেন ট্রুলি আপনার মানে বুঝতে পারবেন যে এটা কেমন যেন আর কি শুষ্ক। সো এই কারণেই আপনারা জানেন যে শীতপ্রধান দেশের মানুষজন কিন্তু সমুদ্র বিচে একদম মোটামুটি ধরেন যে গায়ে তেল মেখে শুয়ে থাকে, শুধু ভিটামিন ডি অ্যাবজর্ব করার জন্য। এরা সানবাত করে আর কি, এটাকে সানবাতও বলে, এরা শুয়ে থাকে। সো আমাদের বাংলাদেশেই অনেক মানুষ আছে, আমি হাটিয়ার কথা বলি, আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে যাদের ভিটামিন ডি স্বল্পতায় ভুগছেন কিন্তু নিজেরা বুঝতেছেনও না। মানে অনেকেই আছে অনেক দুর্বল লাগে, অনেক ক্লান্ত লাগে, ঘুমান বা ঘুম ঘুম বেশি লাগে, কিন্তু দেখা যাচ্ছে যে ডাক্তার হয়তো অনেক ধরনের টেস্ট দিচ্ছেন, কিন্তু কোনোটাতেই কোনো অস্বাভাবিকতা আসতেছে না, কিন্তু তারপরও শরীরের অবসাদ, অবসন্নতা, দুর্বলতা এগুলো যায় না। যদি এই ধরনের সিমটম আপনার হয়, আমি রিকোয়েস্ট করতে পারি, আর ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা অবশ্যই আপনাদের ভিটামিন ডি এর লেভেলটা টেস্ট করবেন। মানে আমার পরিচিত অনেক মানুষের আছে, অনেক মানুষের কাছ থেকে আমি এটা মানে একদম হাতে নাতে রেজাল্ট পেয়েছি যে যারা স্পেশালি শহরে বসবাস করেন, ডেস্ক জব করেন, সারাদিন অফিসের মধ্যে থাকতে হয়, দেখা যাচ্ছে যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে চট করে অফিসে ঢুকতেছেন, সন্ধ্যার পরে বের হচ্ছেন, এই টাইপের মানুষের, হ্যাঁ, বা যারা মানে রুমের মধ্যে আবদ্ধ থাকা অবস্থায় কাজ করেন, তারা কিন্তু মারাত্মক লেভেলের ভিটামিন ডি স্বল্পতায় ভোগেন। তারা নিজেরাও জানেন না, বোঝেনও না, তাদের অনেক সমস্যা তৈরি হয়ে যায়। তারা অনেক সময় ভিটামিন ডি টেস্ট না করলে তো এই ডায়াগনোসিস যে রেজাল্ট, মানে আপনার শরীরে যে ভিটামিন ডি এর কম, এটা আপনি আসলে মানে জানার তো কোনো ওয়ে নাই। সো যদি এই ধরনের সিমটম হয়, ডাক্তারের পরামর্শ নিয়ে, ডাক্তারের রিকমেন্ডেশন নিয়ে ভিটামিন ডি এর টেস্ট করবেন আপনি, তারপর নিজের অবস্থাটা নিজেই বুঝতে পারবেন। ভিটামিন ডি এর লেভেল যদি কম হয়, সো তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে ভিটামিন ডি এর অভাবে আমার আসলে শরীরে এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। সো আরেকটা বিষয় হচ্ছে ভিটামিন ডি এর সাপ্লিমেন্টও পাওয়া যায়। ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট অনেক কোম্পানির আছে, তবে আপনি যাই খান, যেভাবেই খান, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর খাবেন আর কি। তবে রোদে থাকলে কিন্তু আপনি ফ্রিতেই পাচ্ছেন, দিন শেষে কথা এটাই, রোদে থাকবেন, এটা ফ্রিতে পাবেন। যদিও মানে আমাদের মানুষের একটা স্বভাবগত বৈশিষ্ট্য আছে যে ফ্রিতে কোনো ভালো জিনিস পাইলেও মানুষ সেটার আসলে মূল্যায়ন করে না, গুরুত্ব দেয় না। হ্যাঁ, সো ফ্রিতে পাওয়া জিনিস একটু রিসিভ করা ট্রাই করেন, রেজাল্ট আপনি হাতে নাতেই পাবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।